ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে এসেছেন, ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের ক্লাসটি হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস। কারণ আজকের ক্লাসে যে শব্দ এবং যে বাক্যগুলা শেখাবো এগুলো আপনাকে শিখতেই হবে যদি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান। কারণ এই শব্দগুলো ছাড়া এখন পর্যন্ত কেউ ইতালির ভাষা শিখতে পারে নাই আর কোনোদিন পারবেও না। মানে এগুলা শিখতে হবে, এগুলা ছাড়া কথা বলা সম্ভব না। তো আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং লাস্টে কিছু বাক্য দেব যেগুলা প্রতিনিয়ত কথা বললেই, মানে মুখ দিয়ে কথা বের করতে গেলেই আমাদের যে শব্দগুলো প্রয়োজন হয়ে থাকে। তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা ফার্স্টেই শব্দ শেখাবো। প্রথম যে শব্দটি আছে এটা এটা হচ্ছে ভাষা। আমরা কি শিখতেছি? ভাষা শিখতেছি। তো এই ভাষা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লিঙ্গুয়া। লিঙ্গুয়া ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে ভাষা। ইংরেজিতে আমরা বলি ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ, আর ইতালিয়ানও হচ্ছে কি লিঙ্গুয়া। দেন এখানে আছে জানা। কোন একটা বিষয় জানা, জানি না, তো এই জানা বা মানে জানা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা, ইতালিয়ান শব্দার্থ সাপেরে। ইংরেজিতে আমরা বলি no, K N O W, no মানে জানা, আর এন ও নো মানে হচ্ছে না। তারপর আছে কি পারা। কোন একটা জিনিস পারা, করতে পারা, এই পারাটাকে বলা হয় পোতেরে। পোতেরে মানে হচ্ছে পারা। ইংরেজিতে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি can, can মানে পারা, আর এখানে পোতেরে মানে হচ্ছে পারা। তারপর আছে করা। করা, ধরুন কাজ করা বা যে কোনো একটা জিনিস করা বোঝাতে আমরা বলবো ফারে। ফারে মানে হচ্ছে করা। ইংরেজিতে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি do, do ব্যবহার করি এই ক্ষেত্রে, আর ইতালিয়ান ভাষাতে আমরা ফারে ব্যবহার করি। তো পোতেরে মানে পারা আর ফারে মানে হচ্ছে করা। তারপর আছে খাওয়া। আমরা ধরুন খাবার খাই না, এই যে যে খাওয়ার যে বিষয়টা, এই খাওয়াকে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে ইংরেজিতে আমরা ইট ব্যবহার করি। এক ইট হচ্ছে এইটা, আর আর এক ইট হচ্ছে খাওয়া ইংরেজিতে ই এ টি ইট। এই ইট মানে হচ্ছে মাঞ্জারে, মাঞ্জারে মানে খাওয়া। তারপর হচ্ছে রান্না করা।
রান্না করা, আমরা যে রান্না করি মেসে বা বন্ধুবান্ধব চার পাঁচজন একসাথে যেখানেই থাকি, এই রান্না করা এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করার, কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। তারপর আছে কি কাজ। দেখুন আপনি যত বড়ই লোক হন আর আমি যত বড়ই লোক হই না কেন, আমরা ইতালিতে এসেছি কিসের জন্য? কাজ করার জন্য। তো এই যে যে কাজ, এটা তো জানতেই হবে। কাজকে আমরা বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ, ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক, ওয়ার্ক। আবার জব মানে কি? জব মানে চাকরি। এই চাকরিও কিন্তু লাবোরো, চাকরিও একটা লাবোরো, কাজও একটা লাবোরো। লাবোরো মানে কাজ, লাবোরো মানে চাকরি। তো দেন এখানে আমাদের রয়েছে কাজ করা, মানে এই যে যে কাজ লাবোরো, আর কাজটাকে যে করব, এই করাটাকে বা কাজ করাকে বলা হয় লাবোরারে। লাবোরারে, ফারে মানে করা, কিন্তু কাজ করা আমরা বলবো লাবোরারে। লাবোরো মানে কাজ, লাবোরারে মানে কাজ করা। দেন আমাদের এখানে আছে আমার। কোন একটা জিনিস আমার বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও। মিও মানে আমার। আবার দেখবেন কিছু বাক্যর ক্ষেত্রে মিয়া বলি, মিয়া মানেও আমার, মিও মানেও আমার। ইংরেজিতে আমরা বলি মাই। তারপর আছে কি তোমার। মিও মানে হচ্ছে আমার, তো আমরা যদি বলি তোমার তাহলে আমরা বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। বলুন তো কি শিখলাম? মিও মানে আমার, তুও মানে তোমার, মাই মানে আমার, ইয়োর মানে তোমার। আমরা ইংরেজিতে শিখেছি না? তো তারপর আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? এটাকে আমরা বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। এখন ধরুন কাজা মানে তো বাড়ি, কিন্তু বাড়িতে আমরা ইংরেজিতে কি বলি? আমরা বলি হোম বা হাউস, কিন্তু ইতালিতে আমরা বলবো কাজা। আর বাড়ির ভিতরে যে রুম আছে বা ঘর আছে, এই রুম বা ঘর এটাকে আমরা বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম বা ঘর। এই স্তানসা মানে হচ্ছে রুম। ধরুন কাউকে বলতেছি তুমি রুমের ভিতরে আসো, আমি রুমের ভিতরে আসি, তো সেই ক্ষেত্রে আমরা স্তানসা ব্যবহার করব। তারপর আছে গাড়ি। আমরা গাড়ি চালাই, গাড়িতে করে যাই, গাড়িকে আমরা বলবো লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। বলুন তো কি মানে গাড়ি? লাউতো মানে গাড়ি। আমার সাথে বলবেন প্লিজ, আমার সাথে বললে আপনাদের মুখের জড়তাটা কেটে যাবে। আর যারা পারেন তারা তো বুঝতেইছেন কিভাবে শেখায়, বা আমার কাছে যারা দুই চার ছয় মাস আগে চ্যানেলেই শেখেন, নতুন চ্যানেলেও জয়েন হয়েছেন, তো প্লিজ আমার ভিডিওগুলো দেখলে একটু লাইক কমেন্ট করবেন। যেহেতু আগের একটা চ্যানেল চলে গেছে, তো অনেক কষ্ট করে আবার এই চ্যানেলটা দাঁড়া করিয়েছি। সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর অনেক বাড়তি কথা বললাম তো। এখান এখন আছে রাস্তা। রাস্তাকে আমরা বলবো স্ত্রাদা। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা, ইংরেজিতে আমরা বলি রোড। তারপর আছে পুলিশ। পুলিশ এটাকে আমরা বলবো পলিচিয়া। পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। পুলিশ বলি আমরা, ইংরেজিতে বলি পুলিশ, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো পলিচিয়া। পলিচিয়াই হচ্ছে পুলিশ, পুলিশই হচ্ছে পলিচিয়া। এরপর আরো কয়েকটা শব্দ শেখাবো, আরো সাতটা শব্দ শিখিয়ে আমাদের আজকের শব্দ শেখানো শেষ করবো, তারপর আবার বাক্য শেখাবো আজকের ভিডিওতেই। তো এখন আছে আশা। আশা বা আসবো, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব ভেনিরে। ইতালিয়ান শব্দার্থ ভেনিরে মানে হচ্ছে আসা, ইংরেজিতে আমরা বলি কাম। আর যে যেই ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলি গো, গো মানে কি যাওয়া। তো এই যে আসা যাওয়া, আসার ক্ষেত্রে আমরা বলেছি ভেনিরে, আর যাওয়ার ক্ষেত্রে আমরা বলবো আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। বলুন তো কি মানে যাওয়া? আন্দারে মানে যাওয়া। ভেনিরে মানে কি? ভেনিরে মানে আসা। ঝটপট খাতায় লিখে রাখুন বা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখুন, পরবর্তীতে দেখলে তাড়াতাড়ি মুখস্থ হবে। এরপর আছে ঘুম। ঘুম এটাকে বলা হয় দর্মিরে। দর্মিরে মানে হচ্ছে ঘুম, ইংরেজিতে আমরা বলি কি স্লিপ। স্লিপ মানে হচ্ছে ঘুম, আর ইতালিতে আমরা বলবো দর্মিরে। তারপর আছে দরকার। কোন একটা জিনিস দরকার, ইংরেজিতে আমরা বলি নিড। নিড মানে প্রয়োজন। এই প্রয়োজন বা দরকার বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজনীয়। বিজনীয়, বিজনীয় মানে হচ্ছে দরকার। অবিজনীয় আমার দরকার, উন লাবোরো একটা কাজ। অবিজনীয় উন লাবোরো আমার একটা কাজ দরকার। তো এই দরকার বোঝাতে গেলে আমরা বিজনীয় বলবো। তার পরবর্তীতে আছে গাছ। গাছকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ, ইংরেজিতে আমরা বলি ট্রি। তারপর আছে শরীর। শরীর বা বডি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। কি বলবো? কর্পো। কর্পো কোন দেশে বলা হয়? ইতালিতে। শরীর কোন দেশে বলা হয়? বাংলাদেশে। আমার শরীর খারাপ, তোমার শরীর কি ঠিক আছে? তো এই যে শরীর বোঝাতে গেলে বা বলতে গেলে আমরা বলবো কর্পো। আমাদের শব্দ শেখানো এখনই শেষ করে দেব। লাস্টের শব্দটি শব্দটি আছে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আমরা ধন্যবাদ ইংরেজিতে কথায় কথায় বলি thank you, thank you, thank you. তো এটাকে আমরা বলবো গ্রাৎসিয়ে। ইতালিতে আমরা বলবো গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে। মুখস্থ করে ফেলুন।
আবার যখন আমরা বলি যে thank you so much, thank you so much মানে তোমাকে অসংখ্য ধন্যবাদ, সেই ক্ষেত্রে আমরা বলবো গ্রাৎসিয়ে মিল্লে, গ্রাৎসিয়ে মিল্লে। সো ভাই, এখন আমরা কিছু বাক্য শেখাবো, সম্পূর্ণ বাক্যগুলো দেখবেন। প্রথম বাক্যটি রেখেছি তুমি কেমন আছো। দেখুন, কথা বলতে গেলে বা কারোর সাথে দেখা হলেই আমরা বলি যে আপনি কেমন আছেন, তুই কেমন আছিস, তুমি কেমন আছো। তো এগুলা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে এক কথায় বলবো কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো। ইংরেজিতে আমরা বলি how are you, কিন্তু ইতালিতে তো আর how are you বললে ইতালিয়ান ভাষা হচ্ছে না, এটা তো ইংরেজি হচ্ছে। ইতালিতে আমরা বলবো কোমেস্তাই, তুমি কেমন আছো। তো এটা যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনি কি বলবেন? ভাই, আপনি হাজার বিপদে থাকলেও আপনি বলবেন আমি ভালো আছি, মানে এটা কিন্তু একটা কমন ডায়লগ। তো আমি ভালো ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইস্তো বেনে। ইস্তো বেনে, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো। তো যারা একদম নতুন দেখতেছেন তাদেরকে আরেকটা কথা বলি, শুধু ইস্তো মানে আমি না, সুনো মানেও আমি, ইও মানেও আমি। আবার অনেক ভিডিও দেখে বলবেন ভাই এক এক জায়গায় এক একটা বলো, তুমি কি ভুল শেখাও নাকি? ভুল না, ইস্তো মানেও আমি, ইও মানেও আমি, সুনো মানেও আমি, তিনটার মানে হচ্ছে আমি। তো ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, আমি ভালো আছি। তারপর ধরুন কাউকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি। তোমার নাম কি আমরা কাউকে বলতে গেলে আমরা ইংরেজিতে বলি what is your name, what is your name. কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কোমে তি কিয়ামি, কোমে তি কিয়ামি, তোমার নাম কি, বা আপনার নাম কি, বা তোর নাম কি, একই, কোমে তি কিয়ামি। এখন ধরুন আপনি একটা মেয়ে, তো আপনি বলতেছেন আমার নাম সাদিয়া। আমার নাম সাদিয়া এটা বলতে গেলে আপনি এইভাবে বলবেন মি কিয়ামো সাদিয়া, মি কিয়ামো সাদিয়া, আমার নাম সাদিয়া। যদি আপনার নাম হয় পারভিন, আপনি এভাবে বলবেন মি কিয়ামো পারভিন। মি কিয়ামো সারা, আমার নাম সারা, এভাবে বলবেন। আবার যদি ছেলে হয়, ধরুন আমার কথা বলতেছি, আমি বলতেছি আমার নাম তন্ময়, আমি কি বলবো মি কিয়ামো তন্ময়? না, আমি এইভাবে বলবো না, আমি বলবো ইলমিও নোমে তন্ময়, ইলমিও নোমে আমার নাম তন্ময়, তন্ময়। আবার মি কিয়ামো আমার নাম, হ্যাঁ মেয়েদের ক্ষেত্রে ওইটা ঠিক আছে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে হবে ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। সো ভিউয়ার্স, যারা আমার পুরাতন ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আমার কথা মানে আমি কি বোঝাতে চাচ্ছি এটা আপনি বুঝতে পারবেন না। আর যারা নতুন আছেন তাদেরকে একটা কথা বলবো, আমার পাশাপাশি অন্য চ্যানেলের ভিডিওগুলোও দেখবেন, কারণ কখনো যদি আমি ভুল করে থাকি আমার ভুলটা যাতে আপনারা ধরিয়ে দিতে পারেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।